একটা 4K রেজুলেশনে direct DCP copy, DCP file, যে ফাইলটা শুধুমাত্র Taandob টিমের কাছে থাকবে অথবা যে সার্ভারে গেছে জাজ মাল্টিমিডিয়া সেখানে থাকবে। আর ওরা লাস্ট আপনারা কি দেখেছেন, এই ইয়ে নিয়ে সোকল্ড পাইরেসি নিয়ে প্রযোজক শাহরিয়ার শাকিল এবং রায়হান রাফি যে ইয়েটা করলো, মানে একটা প্রেস কনফারেন্স করলো, সাংবাদিকদের কি বলছে, উদাহরণ টানছে, সালার, পুষ্পা 2। আপনারা কি পুষ্পা 2 বানিয়েছেন? কোথায় কি আর কিসের সাথে কিসের তুলনা করেন আপনি? তুফানের বেলায় আমরা এটা এটা করেছি, এখনো আমরা কিন্তু পাইরেসিটাকে ঠেকানোর চেষ্টা করছি, অনেককে অ্যারেস্ট করা হবে, খবরদার বলে দিচ্ছি, এসব অসহায় মানুষগুলোকে অ্যারেস্ট করে নাটক সিনেমা করবেন না, নিজেদেরকে বের করুন। আর আপনাদের উপরে সাধারণ মানুষের সন্দেহ তো তখনই লেগেছে। সাধারণ মানুষ যে আমাকে ইনবক্স করছে, প্রত্যেকটা সাকিবিয়ান কথা বলছে, আপনাদের বিরুদ্ধে কথা বলছে, কই একবার তো বললেন না যে এটা 4K রেজলিউশনের HD copy, এটা কি করে সামনে এলো, কেন বললেন না? সন্দেহটা তো এখান থেকেই সৃষ্টি আপনাদের উপরে। সাকিবিয়ান যারা দেখেনি প্রেস কনফারেন্সটা দেখে নেবেন, তারা বারবার বলছে যে হল থেকে হয়েছে, এরকম পাইরেসি কপি, এরকম একটা, এটা কি হল প্রিন্ট নাকি? এইটা বলার সাহস কেন নেই আপনাদের যে এটা 4K রেজলিউশনের HD copy, যেটা ডিরেক্ট সার্ভার থেকে যেটা ছাড়া হয়েছে, এটা কেন বললেন না? কোথায় আটকালো আপনাদের? তাহলে সর্ষের ভিতরেই ভূত, নিজেরা ছবি সেল করে দিয়েছেন, জানেন যে সিঙ্গেল স্ক্রিন থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। এই প্রথম শাকিব খান কত বড় ভয়ঙ্কর অপরাধ করে ফেলেছে সিদ্ধান্ত নিতে, যে এই টিমের সাথে কাজ করেছে, যে টিমের সিনেমা এই প্রথম শাকিব খানের ঈদের মুভি নামিয়ে অন্য হিরোর মুভি চালাতে হচ্ছে। শাকিব খান তার লাইফে এই প্রথম দেখছে এটা, যে শাকিব খানের সিঙ্গেল স্ক্রিনের এই অবস্থা এই টিমের জন্য। সমস্ত দায়ভার এই টিমের। তারা জানে যে সিঙ্গেল স্ক্রিন থেকে এখন এটা নেমে যাবে, এখন তো কোনো কিছু দিয়ে এটাকে রাগঢাক করতে হবে। আনলো কি গরমের জন্য দেখতে পাচ্ছেন, তাও ধোপে টিকছে না, ব্যাস সার্ভার থেকে মুভি ছেড়ে দিল। জানছে যে অলরেডি আমাদের তো যা ওঠার উঠে গেছে, এখন মানে এটা নেমে যাচ্ছে, আমরা এটা দায়ভার নেবো না, শাকিব খানের উপর দিয়ে যা যায় যাক, আমরা এটা সার্ভার থেকে আমরা সেল করে দিই, 1 কোটি 1.5 কোটি যাই পাই না কেন, ব্যাস আমাদের পকেটেই তো আসলো। কত বড় কত বড় হিপোক্রেট এরা। তো যদি এটা আপনারা না করে থাকেন, আপনারা যদি কোনো কিছু না করে থাকেন, তাহলে তাহলে জাজ মাল্টিমিডিয়াকে ধরছেন না কেন? তাহলে আজিজকে কেন ধরছেন না? সার্ভার তো ওদের। কেন আপনারা অসহায় পোলাপানদেরকে আপনারা অ্যারেস্ট করার জন্য মুখিয়ে আছেন? এটা কোনো হল প্রিন্ট যে পাইরেসি পাইরেসি করছেন? 4K রেজলিউশনে ঝকঝকে তকতকে একটা কপি, HD copy, মানুষকে বোকা ভাবছেন নাকি? দেশের মানুষ বোকা? ভাত মাত মানে আমরা কি মাছ ভাত খাই না? আমরা বুঝি না কোনো কিছু? শুধু আপনি বোঝেন, মাস্টার মাইন্ড আপনি শুধু বোঝেন একাই। পুরো ইন্ডাস্ট্রিকে রুল করবেন, শাকিব খানকে রুল করবেন আপনি। ইতর প্রজাতির মানুষ এক একটা, যারে মন চায় তারে নিয়ে সিনেমা বানান না। শাকিব খান ছেড়ে দিল তো, করেন এবার, নিজে প্রডিউস করেন না, কত টাকার দম আপনার দেখি। রায়হান রাফির জন্য প্রডিউস করেন, আপনার বন্ধুকে নেন, কয়টা সিঙ্গেল স্ক্রিন পান? লাইভে চ্যালেঞ্জ করে দিচ্ছি, 10টা কেন, 5টাও তো পাবেন না আপনি সিঙ্গেল স্ক্রিন। শাকিব খানের সাথে মুভি নিয়ে আসলে, বা মুভি শাকিব খানের সাথে ছাড়া আসলেও তো পাবেন না।
যোগ্যতা হচ্ছে এখানে, আর পড়ে আছেন হচ্ছে গিয়ে রুল করার জন্য। যদি আপনারা না করে থাকেন, ডিরেক্ট সার্ভার থেকে যাওয়া কপি, এটাই ফাইল শুধুমাত্র Taandob টিমের কাছে আছে এবং আছে জাজ মাল্টিমিডিয়ার কাছে, তাহলে কেন আপনারা এই কাহিনী শুরু করেছেন কেন যে ওকে ধরবো একে ধরবো? জাজ মাল্টিমিডিয়ার নাম নোট ধরে কেন বলছেন না এই আপনাদের কাছে তো কপি দিয়েছি, তা আপনারাই মূল হোতা? না, বলবেন না তো। কারণ এই আপনারা দায়িত্ব নিয়ে যখন অন্যের ছবি পাইরেসি করে দেন, এখন তো সব সামনে চলে আসবে, বলতে পারছেন না। সিঙ্গেল স্ক্রিন থেকে মুভি নেমে যাচ্ছে, সবকিছু দফা রফা করার জন্য এই নেককারজনক কাজটা করছেন। করার পর কি করবেন? শাকিব খানের মুভি নিলেই তো পাইরেসি হয়ে যায়, শাকিব খানের মুভির পিছনে কে আর টাকা ইনভেস্ট করবে? কত বড় কত বড় খারাপ মানুষ হতে পারে এই ইন্ডাস্ট্রিটা, যে এত খারাপ, এত খারাপ এই ইন্ডাস্ট্রিটা। একটা মানুষ দিনরাত পরিশ্রম করে যাচ্ছে ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য, আর এরা পড়ে আছে মাইনাস ফর্মুলাতে এগোচ্ছে, শাকিব খানকে শেষ করে দেবে। যাই হোক, এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর এই তার দুই প্রাক্তন এই মাইনাস ফর্মুলায় এগোচ্ছে। এখন আপনারা অপেক্ষা করেন সাকিবিয়ান, আমাদেরকে আরো কত, মানে আমাদেরকে আরো কত অপমান সহ্য করতে হবে, কত অপমান আমাদেরকে আরো সহ্য করতে হবে এই দুটার জন্য। কি নিয়ে কথা বলবো বলুন তো? এত এত টপিক কি নিয়ে কথা বলবো বলুন তো, কি নিয়ে? আমি আজকে ভীষণ ডিস্টার্ব। একটা মানুষ বাঁচবে কি করে? এই মানুষটা, এই শাকিব খান বাঁচবে কি করে এদের জন্য, এদের যন্ত্রণায়? ঘরের বাইরে শত্রু, ঘরের মধ্যে শত্রু। খানিক ক্ষেত্রে শাকিব খান নিজেই তার শত্রু। আমি বলতে বাধ্য হচ্ছি যে অনেক ক্ষেত্রে শাকিব খান নিজেই তার শত্রু। প্লিজ আপনি একটু নিজের শরীরের দিকে খেয়াল করুন, প্লিজ। আপনি শুধুমাত্র বাবা নন, আপনি এই দেশের অ্যাসেট। আপনি সাকিবিয়ানদের শাকিব খান। আপনি কেন বোঝেন না এই জিনিসটা? আমি রিকোয়েস্ট করছি সাকিবিয়ান, প্রত্যেকটা সাকিবিয়ান এখানে কমেন্ট করছে, আপনি একবার পড়ুন কমেন্টগুলো। এই মানুষগুলো আপনাকে ভালোবাসে শাকিব খান। আপনি আমাদের মেগাস্টার, আপনি আমাদের গর্বের জায়গা। এই মানুষগুলো দিন রাত, বিশ্বাস করুন, এই ছেলেপেলেগুলো দিন রাত জেগে থাকে আপনার জন্য। আপনার একটু শরীর খারাপ শুনলে এটা সহ্য করতে পারে না, কোনো অংশে কম ভালোবাসে না, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার সাকিবিয়ানরা। অন্তত তাদের মুখের দিকে তাকিয়ে আপনি এই ভুলগুলো আর করবেন না। নিজের দিকে একটু খেয়াল রাখুন। কি করছেন আপনি? কেন অ্যালাউ করছেন এদের? আপনার পাশে একটা মানুষ নেই আপনাকে এই কথাগুলো বলার। অনেক ক্ষেত্রে বললেও আপনি শুনছেন না। কেন? কি এক অদ্ভুত ধ্বংসের খেলায় নেমেছেন আপনি। প্লিজ অনুরোধ করছি, আপনি সব ভুলে আপনি আপনার ভক্তদের মুখের দিকে তাকিয়ে, পুরো বিশ্বের ছড়িয়ে ছিটিয়ে থাকা আপনার কোটি কোটি ভক্ত, প্রত্যেকটা শ্রেণী এখন আপনাকে ভালোবাসে, আপনার দিকে তাকিয়ে থাকে, তাদের ঈদের আনন্দটাকে বহুগুণে বাড়াতে শাকিব খানের মুভি তারা দেখতে যায়। এই মানুষগুলোকে আপনি এতটা এতটা মানে কি বলবো, অপমানিত হতে দেবেন না প্লিজ। আপনি আমাদের সম্মানের দিকে একটু তাকান। আপনার সম্মানের জন্য আমরা দিন রাত লড়াই করছি, আমরা রাজপথে নামছি আপনার জন্য। আপনি কি এতটুকু পারছেন না আমাদের সম্মান রক্ষা করতে? প্লিজ এবার অন্তত বুঝুন, এবার অন্তত বুঝুন প্লিজ। নিজের খেয়াল রাখুন, এই অপদার্থ, এই কালসাপ, এই অভিশাপটাকে একদম দূরে সরে দিন। আপনার ছেলে বড় হয়েছে তো, আপনার ছেলে তো বড় হয়েছে, সে তো ছোট নয়। যা দায়িত্ব পালন করছেন করুন, দূর থেকে করুন, নিজের স্টারডামকে বাঁচিয়ে রেখে করুন। আজ আপনার স্টারডাম শেষ হয়ে গেলে না এই অভিশাপ আপনার দিকে ফিরেও তাকাবে না, এটা আপনিও ভালো করে জানেন। কিছু বলার নেই আমার, আমার আর ভাষা নেই, আমার আর কোনো ভাষা নেই। কেউ ভালো নয়, কেউ ভালো নয় রে ভাই। I am not fan of Apu Biswas, I am not fan of Bubly. আপনারা এখানে কাউন্টার দিয়ে আর আসার কোনো মানে হয় না। কেউ ভালো না। যদি ভালোই হতো তাহলে এইগুলো ঘটনাই ঘটতো না। 2017 থেকেও ঘটনা ঘটতো না, 2025-এ এই কাদা ছড়াছড়ি হতো না। কেউ ভালো না, কেউই ভালো না। বাট কেন বেশি বুবলিটাকে অভিশাপ বলছি জানেন? কারণ এ তো নিজেকে শিক্ষিত দাবি করে, সে কিন্তু শিক্ষিত নামে একটা কালসাপ, একটা অশিক্ষিত মহিলা হচ্ছে এই মহিলাটা। এরকম হয় শিক্ষিত? স্বশিক্ষিতই তো আপনি নন, কিসের শিক্ষিত আপনি? স্বশিক্ষিত হলে তো মনুষ্যত্বের মধ্যে এসে না মানে কাউন্টার অ্যাটাক করতে আসতেন না, অসুস্থ প্রতিযোগিতা বানাতেন না। রাস্কেল গুলো মানে একদম জীবন শেষ করতে নেমেছে এখানটাতে, জীবনটা শেষ করে দেবে এই লোকটার, স্টুপিড গুলো। প্রিয় সাকিবিয়ান, আমি স্পষ্ট আজকে লাইভে বলে দিচ্ছি যে এই Taandob টিমের এই প্রডিউসার শাহরিয়ার শাকিল এবং রায়হান রাফি কর্তৃক আমরা কোনো সিনেমা চাই না। এবং শাকিব খান যদি আবারও বেলতলায় যাই, একই কাজে যদি করে, তাহলে আমি জানি না আপনারা কি করবেন। আমি অন্তত সেই সিনেমাকে প্রথম থেকে আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। আমি জেনে শুনে এত উদার হতে পারবো না যে যারা শাকিব খানকে শেষ করার মিশনে নেমেছে, একটা সাধারণ দর্শক, আমি শুনাই, আমি আপনাদেরকে শুনাই যে শুধু সাকিবিয়ানরা না, সাধারণ দর্শক কি বলছে এই প্রোডাকশন হাউস সম্পর্কে, রাফি সম্পর্কে সাধারণ দর্শক কি বলছে আমি শুনাই। দেখেন, উনি হচ্ছেন একজন সাধারণ দর্শক,
পাইরেসি নিয়ে তোমার ভিডিওটা দেখলাম, যেটা নিয়ে আমি গতকাল কোনো একটা জায়গায় কথা বলেছি, একদম তুমি এক্স্যাক্ট ওই কথাটাই বলেছো যে এরকম ঝকঝকে তকতকে 4K রেজুলেশনের একটা ভিডিও, এইটা একদম ভেতরের লোক ছাড়া কে দেয় বলো?
কথাগুলো শুনুন,
ভারতের যে মুভিগুলো সারা পৃথিবীতেই, বিশেষ করে ভারতের মুভি, যে কোনো মুভি রিলিজ হওয়ার 2-3 দিনের মধ্যেই বা ওই দিনও আমরা পাই, কিন্তু সেটা কি পাই? বড় জোর হল প্রিন্ট পাই।
ওকে শুনুন, সাধারণ মানুষ কি বলছে, বাকিগুলো তো শোনাতেই পারবো না, শুনুন।
মানে ঘাপলাটা এই টিমটা বা এই গ্রুপগুলোর মধ্যেই আছে।
মানে এইটা নিয়ে তুমি যে কথাটা বললা বা আমি যেটা ভেবেছি বা আমি কালকে একটা জায়গায় বললামও যে এই কথাটা এরা দুইজন, শাকিল বা রাফি দুইজনের একজনও কেউ বলল না যে এরকম ঝকঝকে প্রিন্ট কে দিল। এটা নিশ্চয়ই হল থেকে কেউ দেয় নাই, এটা একদম টিম থেকে দেওয়া হয়েছে। টিম থেকে যার কাছে এই ফাইলটা আছে সে এটা দিয়েছে, অনেক টাকার বিনিময়ে দিয়েছে বিভিন্ন জায়গায়। এটা একটা বিষয়। তো এইটা যদি এরাই না মানে এড়িয়ে যায়, না বলে, তোমার এই জায়গাটায় এই লাইনগুলো যোগ করলে বেশি ভালো হতো যে তারা মানে অনেক অনেক তার ভক্ত, অনেক কিছু, সারা পৃথিবীতে তার মুভি এখন চলতেছে।
এবং দেখুন লাস্টেরটা শুনুন।
কিন্তু সবচেয়ে বড় কথা কি যে এই মানুষটা ইন্ডাস্ট্রিকে রুলিং করার জায়গাটাতে নাই, মানে পলিটিক্সটাও বোঝে না আসলে,
না না আচ্ছা ঠিক আছে।
বা বুঝলেও খুব দেরি হয়ে যায়।
হুম হুম
যাদের নিয়ে কাজ করে, যাদের সাথে কাজ করে, যাদের সঙ্গে থাকে। এবং আমি একদম স্পষ্ট করে বলে দিতে চাই যে এই শাকিল বা রাফি গ্রুপ এরা অন্য জিনিস, মানে জাস্ট এইটুকুই আমি বলে রাখলাম।
শুনেছেন? সাধারণ মানুষ, এরা কোনো সাকিবিয়ান না, যারা শাকিব খানের রিসেন্ট টাইমে তার কাজ, তার এই যে কষ্টের, তার পরিশ্রম দেখে তারা ভক্ত হয়েছে, তারা পরিবার নিয়ে সিনেমা দেখতে যায়। সেই মানুষগুলো বলছে যে এই টিম শাকিব খানের জন্য সুবিধাজনক না, এই টিম এত বড় ভয়ঙ্কর। কি করব আমরা সাকিবিয়ানরা, কি করে সহ্য করব আমরা তারপরে ওনার পাশে এই টিমকে? আপনারা জানেন নিউ ইয়র্কে মুভিটা রিলিজ পেয়েছে এই প্রথম। শাকিব খানের আমি কি বলবো, শাকিব খানের কোনো মুভি দেখার পর তার অভিনয়ে, তার যে ডেডিকেশন, এটা দেখে বা তার সিন দেখে চোখে পানি আসে আমাদের, তাই না? আমরা সাকিবিয়ানরা আবেগে আপ্লুত হয়ে যাই। কিন্তু এবার জানেন কত সাকিবিয়ানদের চোখে পানি এসেছে শাকিব খানের এই ভুল সিদ্ধান্তের জন্য? কত সাকিবিয়ানরা কেঁদেছে, কত সাকিবিয়ানরা যেখানে যেখানে প্রত্যেকটা মুভি 20 বার দেখে, সেখানে শুধুমাত্র একবার দেখেছে শাকিব খানকে দেখার জন্যই। কেউ 20 মিনিট বাকি 20 মিনিট দেখতেই পারে নাই, বসে থাকার কলিজাটা হয় নাই তাদের। অনেকে তো আছে দেখতেই যায় নাই এই মুভি। কত অভিমান, কত রাগ অভিমান পুষে রেখেছে তারা, তার পুরনো ভক্তদের কথা বলছি। এই আমি যখন এই এই যে রিলিজ পেলো 13 তারিখ, আমি দেখতে গেলাম, আমি তো 2 ঘন্টা 1 মিনিটের মাথায় বের হয়ে চলে এসেছি যে আমি এটা দেখতে পারবো না, আমার সহ্য হবে না। আর তারপরের কাহিনী শুনবেন, বাপ্পা বসেছিল সিটে, বাপ্পা দেখেছে কি স্ক্রিপ্টিং সাজিয়েছে। আপনারা তো সাকিবিয়ান, একটু বলুন তো, একটু বলুন তো যারা দেখেছেন সিনেমাটা, আমি ভুল বলছি কিনা? একটা মানুষ 45 থেকে 47 মিনিট বা 2 ঘন্টা তার অসাধারণ অভিনয়, তার বেস্ট অভিনয়, বেস্ট কিছু দিয়ে চালিয়ে গেল। দর্শক বের হয়ে বলছে যে 45 মিনিটটা বোরিং ছিল।
এই 45 মিনিট কে স্ক্রিনে ছিল? ছিল না তো তখন সিয়াম, ছিল না তো নিশো, ছিল কে? শাকিব খান। তার মানেটা কি? কোনোদিন শুনেছেন প্রিয়তমা থেকে শুরু করে রাজকুমার, দরদ, তুফান থেকে শুরু করে বরবাদ, এই সিনেমাগুলোতে কোনো দর্শককে বলতে শুনেছেন? কারণ না, কারণ এখানকার দর্শক অলরেডি বাংলাদেশের রিভিউ তো শুনছে যে মেইন টুইস্ট আছে লাস্টের টাইমে, তার কারণে তারা ওটার জন্য অপেক্ষা করে বসে আছে, মেইন টুইস্ট দেখবো, এর এটা বিরক্ত লাগছে। জোড়াতালি দিয়ে কোথায় থেকে কোথায় থেকে জোড়াতালি দিয়ে সবকিছু করে বসে আছে, কোনো মতে শুধু সিনেমাটা শেষ করেছে। হয়তো বুঝতে পেরেছে এটাই তাদের শেষ সিনেমা শাকিব খানের সাথে, এই জন্য যা ইচ্ছে তাই করে ফেলতে পারি। শাকিব খানের চরম ভুল যে এরকম একটা ডিরেক্টরকে বিশ্বাস করা, যে এক লাইন শুনে বলে দেওয়া যে আরে ঠিক আছে তুই চল তোর সাথে সিনেমা করবো। এবার খেসারতটা দিচ্ছেন আপনি, এক লাইন গল্প শোনার খেসারত ভালো করে দিচ্ছেন আপনি, নিজের স্টারডাম দিয়ে দিচ্ছেন এই খেসারত আপনি। এত বড় দিলদরিয়া হবেন না প্লিজ। পুরো মুভিটা মানুষ দেখলো, আমি নিউ ইয়র্কের কথা বলছি, আপনারা তো অন্যান্য সিনেপ্লেক্সে দেখছেন, আপনারা আপনাদেরটা লিখুন এখানে। এখানকার দর্শক তো ধরলাম যে 10 জন গেছে নিশোর ভক্ত, 20 জন গেছে সিয়াম, বা 20 জন গেছে নিশোর ভক্ত ধরলাম, বাকি তো নিউট্রাল দর্শক যারা প্রত্যেকবার শাকিব খানের মুভি আসলে শাকিব খানের মুভিটা দেখতে চায় প্রত্যেকবার। কি এমন স্ক্রিপ্ট সাজিয়েছে রায়হান রাফি যে একটা মেগাস্টারের যখন এন্ট্রি শট বলে, কোথাও পেয়েছেন মেগাস্টারের এন্ট্রি শট? পেয়েছেন? স্পেশালি তাকে প্রেজেন্ট করা পেয়েছেন? পাননি। কারণ সমস্ত স্পেশালিটি, সমস্ত কিছু নিশোর এন্ট্রি শটে আপনারা দেখেছেন, সিয়ামের এন্ট্রি শটে আপনারা দেখেছেন। বলুন কোনো ভুল কথা বলছি আমি? এটাকে ক্যামিও বলে? ক্যামিও দেবেন 40-45 মিনিটের জায়গায় পুরো সিনেমা। জওয়ানে আমরা কি দেখেছি? জওয়ান না পাঠানে সালমান খান এসে তার ক্যামিও দিয়েছে। কতটুক সময় ছিল সালমান খান? পুরো সিনেমাটা শাহরুখ খান টেনে নিয়ে গেছে। যখন দর্শক বের হয়েছে শাহরুখ খানের নামই বলেছে। আর এখানে কি করেছেন আপনি? ক্যামিওর নামে মাইনাস ফর্মুলাতে খেলেছেন আপনি। ইচ্ছা করে লাস্ট 20 মিনিট 25 মিনিট আপনি ওদেরকে ঢুকিয়ে দিয়েছেন, সমস্ত টুইস্ট অ্যান্ড ট্রিক্স অ্যান্ড সবকিছু ঢুকিয়ে দিয়েছেন যাতে দর্শক বের হওয়ার পর শুধুমাত্র তাদের নামই নেয়। আপনি তো সাকসেস হয়ে গেছেন, দর্শক সেটাই করেছে, আপনি তো সাকসেস হয়েছেন। আবার নির্লজ্জ বেহায়ার মতো বলেন ভালোবাসি ভাইয়াকে, বেহায়া কোথাকার, মনুষ্যত্বহীন একটা লোক। বাপ্পা ছিল হলের ভিতরে, শাকিব খানের তো এন্ট্রি শট কাটেননি, কিভাবে মানুষ তালি দেবে? কিসে তালি দেবে মানুষ? কেটেছেন শাকিব খানের কোন এন্ট্রি শট? যখন শাকিব খান মুখোশটা খুললো দর্শকের নর্মাল বিহেভ, কারণ দর্শক তো দেখেছে বাংলাদেশের রিভিউতে যে মূল জায়গাগুলো ওখানটাতে কি গল্প সাজিয়েছে, গল্প মাথার উপর দিয়ে যায়, কিছুই মানুষ ঠিক আছে আমরা শেষের দিকে সিন আছে ওখানে আমরা আনন্দ করব। প্রত্যেকটা দর্শকের একই রিভিউ ছিল যে প্রথম হাফটা আসলে ওরকম ভাবে বুঝতে পারিনি, বা শেষের হাফটা অসাধারণ ছিল, আমরা ওয়েট করছি Taandob 2 এর জন্য। কেন কি সাজিয়েছেন তাহলে? এই 45 মিনিট শাকিব খানকে দিয়ে কি করলেন? আর ডিরেক্ট বের হয়ে মানুষ বলেছে যে এটা Taandob 2 এর চেয়ে সুড়ঙ্গ 2 লোডিং দিলে ভালো হতো, এখানে নিশোর পার্টে তো কোনো প্রয়োজনই ছিল না। ফালতু লোক কোথাকার, ইচ্ছা করে ঢুকিয়ে দিয়েছেন।
দর্শক ডিরেক্ট বলছে যেখানে Taandob 2 লোডিং কেন, এখানে তো সুড়ঙ্গ 2 লোডিং হওয়ার দরকার ছিল। আমরা সুড়ঙ্গ 2 এর জন্য অপেক্ষা করছি। আহা হা, কি ছবি বানালেন ভাই! Taandob 2 এর জন্য অপেক্ষা না, সুড়ঙ্গ 2 এর জন্য অপেক্ষা করছে। এটাই তো চেয়েছিলেন আপনি, এটাই তো চেয়েছিলেন। জানেন তো শাকিব খানের সাথে আর কাজ হবে না, যদি মানুষটার বিবেকবোধ থাকে আপনার সাথে কাজ করবে না। এ কারণে নিজের সিনেমার আকাশচুম্বী জনপ্রিয়তা করেই নিলেন আপনি, করেই নিলেন। তার শটে কোনো কিছু নেই। মানুষ বের হয়ে বলছে যে এই পুরো টাইমটা বোরিং ছিল। রিভিউ গুলো পড়েন সাকিবিয়ান, আপনারা আপনারা একটু রিভিউ গুলো পড়েন, শিক্ষিত হন একটু প্লিজ। রিভিউ গুলোতে ম্যাক্সিমাম কি লেখা? প্রথম হাফটায় টানাটুনো করে গেছে, শেষের দিকটা তো প্রথম হাফে কে ছিল? আপনার আমার শাকিব খান ছিল, আপনার আমার শাকিব খান ছিল প্রথম হাফে। সে থাকার পরেও সাকিবিয়াদের শুনতে হয় যে মুভি বোরিং ছিল। এত অসাধারণ অভিনয় দিয়ে লোকটা জাত অভিনেতার মতো অভিনয় করে গেল, তারপর আমাদের সাকিবিয়ানদেরকে শুনতে হচ্ছে যে প্রথম হাফটা বোরিং ছিল। পুরো সিনেমাটা টেনে নিয়ে গেল শাকিব খান, তারপরেও তার সাকিবিয়ানদেরকে শুনতে হয় পুরো মুভিটা প্রথম হাফটা বোরিং ছিল। শাকিব খান তাহলে কি করেছে স্ক্রিনে, কিভাবে তাকে প্রেজেন্ট করা হলো? সব দিয়ে রেখেছেন শেষের দিকে। এক নিশোর সিন কি ছিল? আজকে বলছি, সিয়ামের যে সিনটা দেওয়া হয়েছে, রোলেক্সের যে সিনটা আমরা সিয়ামের যেটা দেখলাম, আপনারা ফিল করতে পারলেন, এটাই দেওয়ার কথা ছিল এই নিশোকে, এটাই দেওয়ার কথা ছিল। কিন্তু যখন দেখেছে যে অবস্থা খারাপ, বেগতিক, এটা দেওয়া যাবে না, দেন সিয়ামকে বসিয়ে দিয়েছে, নিশোকে দিল সুরঙ্গের প্রমোশনের জন্য। এই হচ্ছে এদের কনস্পিরেসি ছিল। আজকে সমস্ত মুখ খুলে বলছি আপনাদেরকে। সে চেয়েছিল যে সিয়াম যে পার্টটা করেছে রোলেক্সের ইয়ের মতো, ওই পার্টটা দেওয়ার কথা ছিল নিশোকে, কিন্তু জানে যে বেগতিক হয়ে যাবে, রাস্তাঘাটে মার খাবে, ডিম থেরাপি খাবে, ব্যাস ওটা চেঞ্জ করে আপাতত এই কাজ করেছিল সে। নিশোর এন্ট্রি কিভাবে দিয়েছে দেখেছেন তো সাকিবিয়ান আপনারা? বুকে লাগে না, বুকে কষ্ট লাগে না নিশোর এন্ট্রি দেখে? এরকম ভাবে নিশোর এন্ট্রি? শাকিব খানের মুভিতে তুমি তোমার সিনেমার প্রমোশন করে নিবা ব্যক্তিগত স্বার্থে, এটাকে ক্যামিও বলো তুমি? স্টুপিড কোথাকার। একজন শাকিব খানের সিঙ্গেল স্ক্রিন ধ্বংস করে দিতে পায় তারা শুরু করে দিয়েছেন। হ্যাঁ, হল মালিকগুলোর কাছে, যে হল মালিকগুলো বেঁচে আছে শাকিব খানের মুভি দিয়ে, সেই হল মালিকগুলোর কাছে 10 লাখ 15 লাখ করে টাকা আগে জিম্মি করে নিয়েছেন আপনারা। অথচ মাস অডিয়েন্স সেই মুভি বুঝলোই না। আপনারা জানতেন আপনাদের মুভি সাধারণ দর্শক শ্রেণী বুঝবে না, তাহলে কেন নিলেন সিঙ্গেল স্ক্রিন থেকে এতগুলো টাকা? কেন ধ্বংস করলেন সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদেরকে? কেন? শাকিব খানের বিরুদ্ধে তাদেরকে উস্কে দেওয়ার জন্য, যাতে শাকিব খানের পরবর্তী মুভি 5 লাখেও না নেয়। এই আপনাদের কনস্পিরেসি। ছোট লোক কোথাকার। সাকিবিয়ানদের যদি লজ্জাবোধ থাকে তাহলে এই ডিরেক্টর এবং এই প্রডিউসারকে তারা কোনোদিনও মেনে নেবে না। যদি সাকিবিয়ানদেরও লজ্জাবোধ থাকে, আর শাকিব খানের যদি থাকে বিবেকবোধ থাকে, যদি নিজেকে বুঝতে পারে এতটুকু, তাহলে এই মানুষটা এই রায়হান রাফিকে চিরতরে ত্যাগ করবে।
চিরতরে ত্যাগ করবে। আর এই শাহরিয়ার শাকিলকে ত্যাগ করবেই, সালাম দিয়ে ত্যাগ করা উচিত। আর সাকিবিয়ানদেরও যদি লজ্জাবোধ থাকে, শাকিব খানকে যদি এতটুকু ভালোবেসে থাকেন, এতটুকু যদি ভালোবেসে থাকেন, তাহলে এই টিম, এই পরিচালক এবং এই প্রযোজককে ত্যাগ করুন, প্রযোজককে ত্যাগ করুন, এই পরিচালককে ত্যাগ করুন। এই সিনেমাটাকে শিক্ষা হিসেবে নিন আপনারা, যে একজন মেগাস্টারকে নেম প্লেট থেকে শুরু করে কিভাবে উপস্থাপন করেছে এখানটাতে, হৃদয় রক্তক্ষরণ হয়। এই Taandob দেখার পরে যখন দর্শকরা হুমড়িকে হল থেকে সিনেপ্লেক্স থেকে বের হচ্ছিল না, সবাই বলা বলি করছিল শুধুমাত্র সিয়ামের নাম এবং নিশোর নাম, কারণ ইচ্ছা করে তাদেরকে এভাবে তৈরি করা হয়েছে, দর্শক যেন শুধুমাত্র বের হয়ে ওদের কথাই বলে। আরে অসাধারণ, দারুণ দারুণ টুইস্ট ছিল। সাকিবিয়ান হিসেবে আমার হৃদয় রক্তক্ষরণ হয়, চোখে পানি আসে, কিন্তু দোষটা তো শাকিব খানেরই। তিনি অতিরিক্ত বিশ্বাস করে এক লাইন শুনে মুভি করতে গিয়েছে রাফির সাথে। তাই আমাদের যদি লজ্জাবোধ থাকে আমরা এদেরকে প্রত্যাখ্যান করব, আর শাকিব খানের যদি বিবেকবোধ থাকে শাকিব খান এদেরকে প্রত্যাখ্যান করবে, আর নিজের এই পরিবার, এই যে পারিবারিক শত্রুগুলোকে প্রত্যাখ্যান করবে। এতটুকুই আমি দাবি রেখে গেলাম সাকিবিয়ান আপনাদের কাছে এবং শাকিব খানের কাছে। লাইভ শেষ করছি, আর কিছু বলার নাই। এই যে লিখেছে নোমান, লিখেছে আপু দেখি too much excited, by the way আপনি কি শাকিব খানের রিলেটিভ নাকি? আমরা রিলেটিভের চেয়েও বড় কিছু। নোমান, you don't know যে সাকিবিয়ানস মানে তার কাছে কতটা ইম্পর্টেন্ট আর সাকিবিয়ানদের কাছে তিনি কতটা ইম্পর্টেন্ট। কিছু সম্পর্ক থাকে রক্তের সম্পর্কের চেয়েও হাজার গুণ বেশি। এটা বুঝতে হলে না ওই জ্ঞানটুকু আপনার থাকতে হবে, ওই বিবেক, ওই ফিলটা থাকতে হবে। ফিল আপনার নেই, থাকলেই কমেন্টও আপনি করতেন না। ফারজানা নিজের এক্সাইটমেন্টকে মানে এক্সাইটমেন্ট এখানে দেখাতে আসতো না যদি না শাকিব খানকে তারা মন থেকে ভালোবাসতো। ঠেকা পড়েনি আমার, 2:38 বাজে এখন, আমি এখন চিৎকার চেঁচামেচি করে নিজের আবেগ সংবরণ করতে না পেরে আমার রাগে আমি কথাগুলো বলছি। একটা মানুষ কতটুকু আমাকে কখনো এই মানুষগুলো আমাকে এই রূপে দেখেনি, আমি আজকে নিজেকে এই রূপে আনতে বাধ্য হলাম। শাকিব খান আর্মি নামে পেজটা কতটা কষ্ট পেলে এরকম স্ট্যাটাস দিতে বাধ্য হয়, এটা আপনারা বুঝবেন না নোমান। এই মানুষটাকে না ভালো না বাসলে বুঝবেন না। যে বললেন না রিলেটিভ নাকি, জানেনই না আসলে রক্তের সম্পর্কের বাইরেও আত্মিক সম্পর্ক বলে একটা কথা থাকে, জানেন তো? জানেন না আপনারা, জানলেই কমেন্টগুলো করতেন না। ওনার সাথে আমাদের আত্মিক সম্পর্ক নোমান, ওনার সাথে আমাদের আত্মিক সম্পর্ক। শাকিব খান শুধু আমাদের কাছে একটা মেগাস্টার না, তিনি আমাদের ভাই, তাকে আমরা অনেক ভালোবাসি, তার চেয়েও তাকে আমরা বেশি ভালোবাসি। প্রিয় শাকিব খান, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।